বন বলতে সেই সকল স্বাভাবিক উদ্ভিদদের সমাবেশকে বোঝায় যেগুলো স্থানীয় জলবায়ুর ওপর প্রভাব বিস্তার করে জীবজন্তুকে আশ্রয় দেয়, প্রাকৃতিক বাসস্থান গড়ে তোলে এবং কাঠ, মধু প্রভৃতি বনজ সম্পদের উৎসরূপে ব্যবহৃত হয়। বন সংরক্ষণ তাই ভীষণ দরকার এবং প্রয়োজন। বন সংরক্ষণের বিভিন্ন গুরুত্ব বা প্রয়োজন আছে। বনে বসবাসকারী বিভিন্ন প্রাণী ও উদ্ভিদকে রক্ষার মাধ্যমে বাস্তুতন্ত্র বজায় রাখে, তাই বন সংরক্ষণ করা প্রয়োজন। পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় রাখার জন্য বনের সংরক্ষণ দরকার। বনের সংরক্ষণের জন্য বনজ সম্পদ থেকে প্রাপ্ত খাদ্য, ভেষজ পদার্থ, কাগজ, আসবাবপত্র সামগ্রীর সরবরাহ অব্যাহত রাখা সম্ভব। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার জন্য বন সংরক্ষণের গুরুত্ব অপরিসীম। উদ্ভিদ ও জলবায়ু নিয়ন্ত্রণের দ্বারা বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয় রোধ করে। তাই বন সংরক্ষণের মাধ্যমে প্রাকৃতিক বিপর্যয় রোধ করা সম্ভব। বনের প্রাণীদের জীবনযাত্রা স্বাভাবিক রাখা দরকার। বন সংরক্ষণের দিকে আমাদের খেয়াল রাখা দরকার। আর এর জন্য আছে বিভিন্ন উপায়, যেমন অযথা গাছ কাটা বন্ধ করে বন সংলগ্ন অঞ্চলে বসবাসকারী মানুষদের বন সৃজনে উৎসাহ দিতে হবে। খুব প্রয়োজনে পরিণত গাছ কাটতে হবে এবং সেই স্থানে নতুন করে গাছ লাগাতে হবে। পারলে একটা গাছ কেটে 5টা গাছ লাগাতে হবে। বনের অগ্নিদগ্ধ স্থানে পুনরায় গাছ লাগানো অত্যন্ত প্রয়োজনীয়। বনের আগাছা নির্মূল করে উদ্ভিদের সঠিক বৃদ্ধিতে সাহায্য করতে হবে। বনজ উদ্ভিদের রোগ জীবাণুর সংক্রমণ প্রতিরোধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সামাজিক বন সৃজন প্রকল্পে মানুষকে আরও উৎসাহ দিতে হবে। আইনের সাহায্যে অভয়ারণ্য, জাতীয় উদ্যান ও সংরক্ষিত অরণ্য প্রতিষ্ঠা করে বন সংরক্ষণ করা যায়।
বনে পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে যাতে নতুন চারাগাছ বৃদ্ধি পেতে পারে এবং সেই বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে তারা যেন বাধাপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত না হয়। এই সবগুলো মানুষ আমরা যদি দেখতে পারি, মেনে চলতে পারি আর কাজে করতে পারি, তাহলে আমাদের পরিবেশ উপকৃত হবে এই বন থেকে।